আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অ্যাডভান্স পরিবার এবং যারা ভিডিওটি দেখছেন, অনলাইন থেকে ইনকাম করতে আমরা সবাই চাই, কিন্তু সঠিক একটা মাধ্যম আমরা খুঁজে পাই না। তো দেখতে পাচ্ছেন অলরেডি একজন ভিডিও দিয়েছে, এমডি নোমান নূর, এটা আমাদের প্রতিষ্ঠানের ভিডিও। তো আমরা দেখব অনলাইন থেকে একটি সঠিক ইনকামের রাস্তা কোনটি হতে পারে আপনার জন্য। অ্যাডভান্স IT limited, এখানে তাদের পেজে অসংখ্য মানুষ তাদের ইনকাম শটগুলো দিয়ে থাকে। যেমন উনি একটা ইনকাম করেছেন এবং প্রতিষ্ঠানে সাত দিনের একটি বিজনেস গ্রোথ চ্যালেঞ্জ চলতেছে, যে আনলক করুন বিজনেসের secret growth formula, advance growth চ্যালেঞ্জের বিজনেস মেথড। এটা দ্বিতীয় ব্যাচ আজকে শুরু হয়েছে। তো যারা অনলাইন থেকে ইনকাম করছে, যেমন যারা যারা ইনকাম করে তারা প্রতিষ্ঠানের যে রিভিউগুলো তাদের মতো দিয়ে থাকে। এবং আরেকজন ব্যক্তি তিনি আলহামদুলিল্লাহ অ্যাডভান্স এখন আর শুধু প্ল্যাটফর্ম নয়, এটা এখন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। তো এখান থেকে শুরু হয়েছে নতুন পথ চলা, নতুন স্বপ্ন, নতুন সফলতার গল্প। এইভাবে করে অফিসের ছবি এবং অফিসের দেখা যায় অনেকে ক্রেস্ট, আইডি কার্ড কোম্পানি থেকে উপহার হিসেবে পেয়েছে। এভাবে করে পাশাপাশি অনেকে ইনকাম করছে, যেমন এই ব্যক্তি ইনকাম করেছে, স্ক্রিনশট দিয়েছে কত টাকা ইনকাম ইনকাম করেছে, অতিরিক্ত আয়। পাশাপাশি উনি একশো টাকা আজকে ইনকাম করেছে। এভাবে করে প্রত্যেকটা ব্যক্তি তাদের ইনকাম শট দিচ্ছে। যেমন উনি চার হাজার আটশো চৌত্রিশ টাকা ইনকাম করছে, এটা একটা স্ক্রিনশট দিয়েছে অ্যাডভান্স IT limited থেকে। তো এই লিমিটেড প্রতিষ্ঠানের সাথে থেকে আপনার কেরিয়ারটা পরিবর্তন করতে চাইলে ইনশাল্লাহ পারবেন। যেমন এইচ এম জুনায়েদ হোসেন, উনি লিডারশিপ অর্জন করছে, কোম্পানির পক্ষ থেকে সম্মাননা পেয়েছে। পাশাপাশি উনি আবার চার হাজার একশো পঁচানব্বই টাকা ইনকাম করছে। এভাবে করে যারা ইনকাম করছে প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমি দেখতে পাচ্ছেন ভিডিও দিয়ে থাকি নিয়মিত আপনার কি করা উচিত, এই ক্ষেত্রে গাইডলাইন। তো যারা ইনকাম করতে চান, সত্যিকার অর্থে সঠিক প্ল্যাটফর্ম চাচ্ছেন, যে এদিক সেদিক ঘোরাঘুরি না করে, সময় নষ্ট না করে ইনশাল্লাহ কেরিয়ার করতে পারবেন ডেফিনেটলি। তো প্রতিষ্ঠানের অ্যাপস আসতেছে একটি, এই যে একটি অ্যাপস অলরেডি আসতেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। পাশাপাশি যারা লিডারশিপ অর্জন করে তাদের এই ব্যানার এখানে দেওয়া। তারপর হচ্ছে আরও দেখুন, ক্লিক করলে এখানে আরও অনেক প্রজেক্ট আছে কোম্পানির। আপনি চাইলে স্ক্রিনটা হোল্ড করে আপনি প্রজেক্টগুলো দেখতে পারেন। এই প্রতিটি প্রজেক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন কোম্পানিতে। অসংখ্য প্রজেক্ট আছে। এই ক্ষেত্রে কোম্পানির ওয়েবসাইটে বর্তমান কাজ চলমান আছে। আপনি যদি কাজ করতে চান ইনশাআল্লাহ স্টুডেন্ট, গৃহিণী এবং চাকরিজীবী যেই হন না কেন, আপনার জন্য এই দরজাটা সবচেয়ে ভালো একটি দরজা মনে হবে। আপনি শেষ ট্রাই করে দেখতে পারেন অনলাইন জগৎ থেকে ভালো কিছু করার জন্য। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।